এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পতে ব্যবহৃত অপ্রাকৃত ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
Hello Lily,
hello.
বলছি তুই একবার আসতে পারবি হোস্টেলে?
হ্যাঁ
সাথীর না খুব শরীর খারাপ হয়েছে রে, ডাক্তার এসেছে, ওষুধ দিয়েছে, কিন্তু কিছুই তো খাচ্ছে না।
বটে,
তিন দিন ধরে বিছানা থেকে উঠতে পারছে না, জ্বর, মাথা তুলতে পারছে না।
সে কি?
আসলে তুই তোর বেস্ট ফ্রেন্ড, তোকে যদি কিছু বলেও আমাকে তো কিছু বলছে না।
আচ্ছা আমি এক্ষুনি যাচ্ছি।
তাহলে রাখছি, হ্যাঁ রাখি, তুই আয়, চলে আয়। কেমন দেখলেন ডাক্তারবাবু?
না, ভালো না। কালকের চেয়ে আজকের অবস্থাটা আরো খারাপ।
খারাপ কিছু হয়ে যাবে না তো?
কি করে বলি বলুন, রুগীর যখন নিজেরই বাঁচার ইচ্ছে নেই, সেখানে তো
কি হবে ডাক্তারবাবু, কি হবে ডাক্তারবাবু?
হুম খুবই চিন্তার বিষয়। এত অল্প বয়সে বাঁচার কোনো ইচ্ছাই নেই। আচ্ছা, ওর যে বেস্ট ফ্রেন্ড, মানে ওর সম্বন্ধে যে সবকিছু জানে, তাকে কি কোনো খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্ষুনি ফোন করেছিলাম, ও এক্ষুনি এসে পড়বে বলেছে। ওই তো লিলি এসে গেছে।
বড়দি, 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 সাথী কেমন আছে?
ডাক্তারবাবু এই তো লিলি এসে গেছে, সাথীর বেস্ট ফ্রেন্ড। আপনি ওর কাছ থেকে একটু জিজ্ঞেস করে নিন।
তোমার নাম লিলি, মানে তুমি সাথীর বেস্ট ফ্রেন্ড,
হ্যাঁ হ্যাঁ, লিলি মিত্র।
আর তোমরা দুজনেই এক ক্লাসে পড়ো।
হ্যাঁ, আমরা দুজনেই এম এ ফাইনাল ইয়ার।
দেখো, কিছু মনে করো না, তুমি তো জানো যে সাথী কিছুদিন ধরে হলো অসুস্থ, কোনো মতেই ওষুধ খাচ্ছে না, খাবার খাচ্ছে না, বাঁচার কোনো ইচ্ছাই নেই। মানে তোমার কাছে একটা কথা আমি খুব জানতে ইচ্ছে করছে মা।
বল লিলি, তুই যদি কিছু জানিস ডাক্তারবাবুকে বল, তোর কাছে তো সবকিছু বলে।
আচ্ছা, তুমি কি বলতে পারো, আচ্ছা এমন কোনো ঘটনা ঘটেছে যে কারণের জন্য ও আজকে এইভাবে ভেঙে পড়েছে, বাঁচতে চাইছে না, সেরকম কোনো ঘটনার কথা তুমি কি জানো? বলো মা, বলো।
হ্যাঁ, মানে একটা ছেলের মানে
সম্পর্ক?
মানে ও আসলে তার সঙ্গে প্রেম করত, তবে এখন আর সম্পর্কটা নেই।
হুম। আচ্ছা, ছেলেটি কোথাকার? ওদের গ্রামে?
না না, এই হোস্টেলের এখানে কাছাকাছি থাকে।
কি করে?
আর্টিস্ট, ছবি আঁকে।
ছবি আঁকে। চাকরি?
না, চাকরি বাকরি করে না, করতেও চায় না।
কেন?
আসলে ছবি আঁকতে চায়, স্বাধীনভাবে একটা ছবি আঁকতে চায়।
হুম,
আর তার একটাই প্রতিজ্ঞা ছিল, জীবনের শ্রেষ্ঠ ছবি আঁকা। কিন্তু সাথের অন্য ইচ্ছা ছিল, সে চাইতো ছেলেটা একটা নামি কোম্পানিতে চাকরি করে অনেক টাকা উপার্জন করুক। আর এটা নিয়েই বিরোধ, সেই বিরোধ থেকেই বিচ্ছেদ।
I C. দেখুন বড়দি, লিলির কাছ থেকে শুনে যেটুকু আমি বুঝলাম, সত্যি ব্যাপারটা খুব খারাপ। আসলে কি জানেন তো, মানে ওর মন থেকে এখন একটা চিন্তা ওই সরিয়ে দিতে হবে, ওই যে পাতা ঝরে যাওয়ার সময় নিজের মৃত্যু ঘনিয়ে আসার ভাবনাটাকে দূরে সরিয়ে দেয়। আর এটা যে করতে পারে সেটা কেউ নয়, লিলি। হ্যাঁ, তুমি মানে তুমি তো সবচেয়ে ঘনিষ্ঠ অন্তরঙ্গ বন্ধু, তুমিই পারো ওর মন থেকে ভাবনাটাকে সরিয়ে দিতে। দেখো চেষ্টা করে, যদি এটা কাজ হয়, বাকিটা ওই ঈশ্বরই জানেন। যাক, আমি চলি বড়দি, হ্যাঁ, কাল সকালে আবার আসবো, কেমন? আর হ্যাঁ, রাত্রে যদি কোনো দরকার পড়ে তাহলে আমাকে অবশ্যই কল করবেন, কেমন? আসি লিলি।
ঘরে আয়, বস, তোরা দুজনে কথা বল, আমি আসছি।
আচ্ছা বলতো।
বারো, এগারো, দশ, নয়, আট, সাত। এক এক করে সব পাতা ঝরে পড়ছে। একশো থেকে এখন সাতটায় এসে ঠেকেছে। বারো, এগারো, দশ, নয়, আট, সাত।
এক এক করে একশো থেকে সাতটা পাতায় চলে এলো। মানে আমার জীবনে আর সাতটা দিন বাকি।
সত্যি? এই সত্যি?
ও, তুই এসেছিস? বড়দি বুঝি তোকে খবর দিয়েছে? কতবার বলেছি কাউকে কোনো খবর না দিতে, সবাই অযথা আমার জন্য ব্যস্ত হয়ে পড়বে। অবশ্য তোকে খবর দিয়ে ভালোই করেছে, হাজার হলেও তুই আমার একমাত্র বন্ধু কি না? আমি ভেবেছিলাম তোকে খবর পাঠাবো। তুই কাঁদছিস কেন? প্লিজ তুই কাঁদিস না, তুই কাঁদলে যে আমার খুব কষ্ট হবে।
এ তুই কি করছিস?
কেন, কি করলাম?
এইভাবে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছিস?
ওই দেখ, তুই একই কথা বলছিস। আমি কেন নিজের জীবনটা শেষ করে দেব? শেষ হওয়াটাই যে লেখা আছে, আমার শেষ হওয়াটাই যে লেখা আছে,
কোথায় লেখা আছে বল?
লেখা আছে ওই পাতাগুলোর মধ্যে লেখা আছে। তুই বুঝবি না, ওই পাতাগুলো ঝরে যাওয়ার সাথে সাথে যে আমারও দিন ঘনিয়ে আসছে।
বাজে কথা, শোন শোন, বাজে কথা এগুলো। ওই পাতা ঝরার সঙ্গে তোর মরণ বাঁচনের কোনো সম্পর্ক নেই। তুই তুই ওষুধ খাচ্ছিস না, খাবার খাচ্ছিস না, তাই জন্য এসব ভুল ভাল বকছিস।
সম্পর্ক যদি নাই থাকবে তাহলে আমার অসুখ করার সাথে সাথে ওই পাতাগুলো কেন ঝরে পড়তে শুরু করলো?
আর দেখ, এক একটা পাতা ঝরছে, আর আমার দিনও তেমন এগিয়ে আসছে। ছটা থেকে পাঁচ, পাঁচটা থেকে চারে এসে ঠেকেছে।
দোহাই সাথী, তুই এসব কথা বলা বন্ধ কর, মন থেকে এসব কথা তাড়া।
ওই পাতাগুলোর সাথে সাথে আমারও যেদিন ঘনিয়ে এলো। ওই দেখ, আরো একটা পাতা ঝরে পড়ল, মানে চার থেকে তিন।
সাথী,
মানে আমার আরো দিন ঘনিয়ে এলো।
প্লিজ সাথী, আমার কথা শোন, এসব কথা ভুলে যা। আচ্ছা আচ্ছা শোন, শোন না, শোন না বাবু, দেখ এত বছর ধরে তোর কথা সব শুনেছি তো আমি, আমার এই একটা কথা শোন বাবা, একটা কথা।
তার এখন হয় না,
কেন হয় না?
এখন সেটা সম্ভব না।
ঠিক আছে, তুই পাতা গোনা বন্ধ করবি না তো? তাহলে তাহলে আমি তোর পাতা গোনা বন্ধ করে দেব।
হুম, মানে কি বলছিস তুই? দোহাই দোহাই লিলি, এরকমটা করিস না। আমি তো পায়ে পড়ি, এমনটা করিস না।
আমি তোর কোনো কথা শুনবো না,
জানলা বন্ধ করিস না,
তুই আমার কথা শুনবি না, আমি বন্ধ করে দেবো। ছাড় ছাড়, আমি বন্ধ করে দেব, দেবই।
করিস না এমনটা, করিস না। শোন, করিস না জানলা বন্ধ, কথাটা শোন। জানলা বন্ধ করিস না, করিস না জানলা বন্ধ। ও, জানলাটা বন্ধ করেই দিলি? জানলা বন্ধ করে দিলে কি হবে? আমি আমার মনে জানলা দিয়ে দেখব।
আর একটু মাথাটা আস্তে আস্তে।
এ কি, বাইরে কিসের শব্দ? বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। তার মানে ওই যে দুটো পাতা ছিল, ওই দুটো পাতা ঝরে গেল। মানে আজই আমার শেষ দিন। ওই পাতাটা ঝরে গেলে আমারও তার শেষ দিন। পাতাটা মাটিতে ঝরে যাওয়ার সাথে সাথে আমার দেহটাও মাটিতে মিলিয়ে পড়বে। এটাই আমার শেষ পাতা। তার মানে তার মানে এটাই শেষ পাতা। এ কি, ভোর হয়ে গেছে মনে হচ্ছে তো। হ্যাঁ, ওই তো রেডিওতে গানের আওয়াজ ভেসে আসছে। বৃষ্টিটাও তো থেমে গেছে। যাই তো, কিন্তু বাইরে যাবো কি করে? লিলিটাও তো দরজাটা বন্ধ করে দিয়ে গেছে। ও তো এখানে নেই এখন, নিশ্চয়ই ঘুমাচ্ছে। এই সুযোগে আমি গিয়ে দেখে আসি। গাছের পাতাটা নিশ্চয়ই এতক্ষণে ঝরে পড়ে গেছে, আর গাছের পাতাটার সাথে সাথে আমিও তো শেষ হয়ে যাব। যাই তো, গিয়ে দেখে আসি। লিলি, এই লিলি, লিলি, বর্দি,
কি হয়েছে? ডাকছিস কেন?
তুই দেখ,
হ্যাঁ,
আমি বাঁচবো লিলি, আমি বাঁচবো। কাল অত ঝড় বৃষ্টি হওয়ার পরও পাতাটা ঝরে যায়নি বর্দি, আমি বাঁচবো বর্দি, আমি আর মরে যাব না। ওই পাতাটা থেকে যাওয়ার সাথে সাথে আমারও বাঁচার ইচ্ছা খুব বেড়ে গেছে। আমি আর আর মরে যাব না, আমি বাঁচবো, আমি বাঁচবো। ওই পাতার সাথে সাথে যে আমার বেঁচে থাকার ইচ্ছাটা অনেক বেশি বেড়ে গেছে। আমি আর মরে যাব না লিলি, আমি বেঁচে থাকবো। এ কি ডাক্তারবাবু, আমি বাঁচবো, কিন্তু আপনি খুশি হননি? আপনার মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন? ডাক্তারবাবু, বর্দি, কি হয়েছে ডাক্তারবাবু? ডাক্তারবাবু কি খুশি হননি? এত শুকনো শুকনো লাগছে।
ডাক্তারবাবু, আপনি বলে দিন কি হয়েছে সেটা বলে দিন।
তোমার মধ্যে যখন বাঁচার ইচ্ছাটা ফিরে তখন বলতে আমার কোনো আপত্তি নেই। যে গাছের পাতাটা ঝরে যাওয়া দেখে তুমি দিন দিন তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলে, সেই পাতাগুলো দেখো আজ আবার নতুন করে কিরকম পুরো গাছে ভরে উঠেছে। কিন্তু ওই গাছের যে পাতাগুলো তুমি দেখছো, ওগুলো কিন্তু সব আঁকা, আর যে এঁকেছে সে তোমার অতি পরিচিত, অতি প্রিয় আপনজন মানুষ, তোমার সেই প্রিয় শিল্পী। সারা রাত যেন, সারা রাত তোমার জন্য জেগে জেগে বৃষ্টিতে ভিজে তার কল্পনার তুলি দিয়ে ওই গাছের পাতাগুলোকে সৃষ্টি করেছে। অথচ দেখো, সারা রাত ভিজে জ্বরে সর্দিতে সে আজকে হসপিটালে ভর্তি হয়েছে। আমি আমি তাকে এইমাত্র হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছি। এখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সে মৃত্যু শয্যায় শুয়ে মৃত্যুর প্রতীক্ষা করছে।
বলছেন কি ডাক্তার?